গাইজ বন্ধুরা, তো আজকে আমরা আসছি সৌদি আরবের বাকালায়। বাকালা অর্থ হচ্ছে একটা দোকান। তো এই যে এভাবে এখানে ছোটোখাটো দোকান কীভাবে সাজানো হয়, অনেকটা সুন্দর হয় এখানে ছোটোখাটো দোকান। তো আমরা আসছি এখন কিছু খাবার নেওয়ার জন্য। এই যে এখানে এই যে সজল চিপস দেখতেছে, চিপস।
মাছ উবাসে ছিলাম Molla Rubel খাইতে হইব।
লো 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 ইয়েলো কি লেবে লো। এখন আসছি আমরা। তো আমার এখান থেকে কেক লো। ওটা দি। হ্যাঁ, এটা না, এটা ওইটা, এটা ওইটা। না, ওই লগেরটা, লগেরটা। হ্যাঁ, এডি। এটা থুয়ে দাও। এডি কাম। কেক নিয়েছি তো, হানান ভাই নিয়েছে লোজেন। সজল নিয়েছে কেক। কি লিছেন হানান ভাই, কি লিছেন? আল্লাহ। ঠান্ডা কি লিবা? এটা মানে 2.5 টাকা, 3 টাকা মনে হয়। এই যে আমের ম্যাঙ্গো জুস। লও, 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 ঠিক আছে, তিনটা লও, হানান ভাই একটা লও, তুমি একটা, একটা লও, দুইটা লও। আরেকটা লও, হানান ভাই। দেখে স্ট্রবেরি দেখে পড়ায়। তুমি খাইবা? সজল স্ট্রবেরি নিয়েছে, আমি নিয়েছি ম্যাঙ্গো। কি লিছেন? পানি। তো এখন আমরা ঈদের দিনে খুব রাগ হয়ে আর আছে বসে রয়েছে। অনেক রাগ হয়েছে, তোর মতো না একটা রাগ। আমাদের কেনাকাটা এখন শেষ, আমরা চলে যাচ্ছি রুমে। রুমে যাওয়ার জন্য রওনা হয়েছি।
আমরা ঘুরান দেখি আমরা
শেয়ার মারবেন এবং কি লাইক করবেন, কমেন্টস করবেন। অবশ্যই ভিডিওগুলো কেমন হয় জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। অবশ্যই কামনা হলে আপনাদের কাছে ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।